এই একবার যা। হ্যাঁ
ওই মেয়ে একটা গরম করে চা দাও। এই রাখো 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 রাখো,
এই ধর ধর। হ্যাঁ এই বস্তাগুলি ধর, নামা।
হ্যাঁ ধর ধর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরো, ঠিকভাবে ধরো। হ্যাঁ হ্যাঁ দিতেছি।
ওই বেটা তুই তো ডিস্টার্ব করতেছ, যা তুই। এই নাও টাকা।
গুনে দেখো।
শোনো,
বলুন মহাজন সাহেব।
তোমাকে যদি আমি গাড়ি দেই তাহলে বাঘা প্রতাপ শাহ আমার সমস্ত ভ্যান গাড়ি জ্বালিয়ে দিবে, তাই তোমাকে গাড়ি দেওয়া যাবে না।
মহাজন সাহেব, বেশ, আপনার গাড়ির কোনো ক্ষতি হোক আমি তা চাই না। সালাম মহাজন সাহেব।
কাঁদিস না মায়া। আরে কাঁদিস না, আমার মন বলছে তোদের প্রেম বিফলে যাবে না।
হ্যাঁ মায়া, তুমি দেখে নিও, রাজ নিজের পায়ে দাঁড়াবেই।
কিন্তু রাজ কি করবে আমি বুঝতে পারছি না। ও সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছে, নিজের হাতে কোনোদিন কোনো কাজ করেনি। জানি না আল্লাহর ভাগ্যে কি লিখে রেখেছেন।
মায়া, একটা কথা মনে রেখো, প্রেম ভালোবাসায় শুধু সুখ নয়, দুঃখও আসে, আর সে দুঃখ হাসি মুখে মেনে নিতে হয়। আমার মন বলছে রাজ ভালো আছে, তবু আমরা দুজন আজ রাজের খোঁজ খবর নিতে যাব।
হ্যাঁ।
কিন্তু আমার মন তো মানছে না। আমাকে ভালোবেসে আজ সে কত দুঃখ কষ্টের মধ্যে আছে।